হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা ফ্রিল্যান্সিং স্কিল বিল্ড আপ করতে যাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন সকল ধরনের ফ্রিল্যান্সিং পেইড কোর্স একদম ফ্রি। হ্যাঁ বন্ধুরা, আমরা একদম ফ্রি দেব। এখানে সকল ধরনের পেইড কোর্স ফ্রি পেয়ে যাবেন। আপনাদের যাদের যা কোর্স লাগবে সব কোর্স আপনারা এখানে পেয়ে যাবেন। গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে ওয়েব ডিজাইন, পাইথন সহ সব ধরনের কোর্স আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের নাম ONLINE ZONE 360। এই ওয়েবসাইট থেকে আপনারা কোর্সগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনাদেরকে আমাদের টেলিগ্রামে আসতে হবে। টেলিগ্রামের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। ওখান থেকে টেলিগ্রামে ঢুকবেন, ঢোকার পরে আপনারা টেলিগ্রামে পিন কমেন্টে আসবেন। এখানে ফ্রিল্যান্সিং পেইড কোর্স লেখা আছে, এখানে এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন, করলে সরাসরি আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে দেখেন আপনারা সব ধরনের কোর্স পেয়ে যাবেন। তো এই কোর্সগুলো ডাউনলোড করতে হলে আপনার যে কোর্স লাগবে সেই কোর্সটি আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড কোর্সে ক্লিক করলে আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই ট্রাবক্স ইনস্টল করবেন, ট্রাবক্স ছাড়া আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো ডাউনলোড কোর্সে ক্লিক করলে অ্যাড আসতে পারে, তো ওই অ্যাডটি ব্যাক দিলে আপনাদের ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। অনেক সময় ডাউনলোড কোর্সে ক্লিক করলে অ্যাড নাও আসতে পারে। তো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন আমি আপনাদেরকে একটি কোর্স ডাউনলোড দিয়ে দেখিয়ে দিই। তো আমি দ্বিতীয় এই কোর্সটি ডাউনলোড দিই, business card and banner design. তো আমি ডাউনলোড কোর্সে ক্লিক করলাম, করার পর দেখেন এই যে অ্যাড আসলো। আসার পরে এই যে অটোমেটিক ব্যাক না দিয়েও আমাদের ট্রাবক্সে নিয়ে আসলো। তো এখানে আসার পরে এখানে এই যে ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো যাদের ট্রাবক্স নেই তারাও এখান থেকে ডাউনলোড লিঙ্কে ক্লিক করে অটোমেটিক ট্রাবক্স ডাউনলোড দিয়ে নিয়ে নিতে পারেন। অনেক সহজ। তো দেরি না করে এখনই আপনাদের পছন্দের কোর্সটি ডাউনলোড দিয়ে এখনই আপনাদের স্কিল বিল্ড আপ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আজকে এই পর্যন্ত। আগামী কোর্সের জন্য অপেক্ষা করবেন এবং টেলিগ্রামে জয়েন থাকবেন।